বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদেরকে আজকে এমন একটা জিনিস শেয়ার করব, সেটা আপনারা দেখলেই সব খুশি হয়ে যাবেন। আজকে যে জমিগুলো দেখতেছেন ধান লাগা, এই প্রত্যেকটি জমি আমাদের হানিফ ভাইয়ের। তার কারণ হলো সে কত সুন্দরভাবে সে জমিগুলো ধান লাগাইছে, আপনারা দেখলে আপনাদেরকে ভালো লাগবে। তার কারণ কি ভাই জানেন? ধান মানে আমাদের জীবন। ধান থেকে কিন্তু চাউল হয়, চাউল আমরা ভাত পাকাইয়া খাই। এত সুন্দর ফসল, আসলে আমরা যে কত কষ্টে এই বীজ থেকে শুরু করে ধান থেকে শুরু করে আমরা যে সমস্ত কত কষ্ট করে আমরা এই জমি চাষ করে আবাদ করি, আপনারা বিশ্বাস করতে পারবেন না এটা পরিমাণ কত কষ্ট। তারপরও আমরা এই কষ্টর পরে যখন আমরা ধান পাই তখন আমাদের মুখে একটু হাসি ফুটে। তার কারণ হলো এই ধানটা দেখলে মনটা ভরে যায় ভাই। সবাই আমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করব, কমেন্ট করব, সবাই নতুনদের পাশে থাকব। সবাই আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের ভিডিও ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই আমার পাশে থাকবেন। Milon Vlog, আমি আপনাদের সবসময় ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।